হাতে গোনা ঠিক 3টে মাস, তারপরেই আবারও মা কালী আসবেন পৌষকালী রূপে। এক প্রকার কোমর বেঁধেই তোড়জোড় তাই শান্তিপুরে। পৃথিবীর বৃহত্তম 52 হাতের পৌষকালী পুজো উপলক্ষে শান্তিপুরে অনুষ্ঠিত হল খুঁটি পুজো। 48তম বর্ষে এবারে থাকছে বিশেষ আকর্ষণ। এদিন নিষ্ঠাচারে দেবীর খুঁটি পুজোর সঙ্গে আতশবাজি প্রদর্শনী এবং মশাল জ্বালিয়ে দেবীকে আহ্বান এবং বাদ্যযন্ত্র সহকারে আনন্দে মেতে উঠলেন ক্লাব কর্তৃপক্ষ। বিশ্বের বৃহত্তম 52 হাত পৌষকালী মাতা পুজো কমিটির পক্ষ থেকে এবারে মেলা আরও সুন্দর তৎসহ আকর্ষণীয় হয়ে উঠবে বলে জানিয়েছেন ক্লাব সদস্যরা। প্রসঙ্গত, নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের বৃহত্তম পুজো এবং মেলা বলতে নৃসিংহপুর বাজারপাড়া আমরা সকলে ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত বিশ্বের বৃহত্তম 52 হাত পৌষকালী মাতা পুজোর আর হাতে গোনা মাত্র 3টে মাস, তার মধ্যেই সম্পন্ন হবে বিশাল দেবী মূর্তি তৈরির কাজ। তৎসহ পুজো উপলক্ষে ব্যবস্থা থাকবে 10 দিন ব্যাপী ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা এবং বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের।
আমাদের এটা 48তম বর্ষ, এবার 49তম বর্ষে পড়বে।
এটা কোথায় দিবি? আচ্ছা।
তো অনুষ্ঠান বলতে আজকে তো খুঁটি পুজো, মায়ের খুঁটি পুজো আমরা খুব ধুমধামভাবে প্রত্যেক বছর উদযাপন করি, সেটা সবাই শান্তিপুরবাসী সবাই জানে।
হুম। হুম।
এবার একটু নতুনভাবে করছি।
হুম।
আর সামনে আমাদের 29শে পৌষ আমাদের পুজো শুরু হবে, 9 মাঘ পর্যন্ত চলবে।
হুম।
তো 9 মাঘ পর্যন্ত চলবে, তার মধ্যে আমাদের 3-4 নাইটের যাত্রা আছে, 3 নাইট বাউল আছে, 1 নাইট ড্যান্স, আর হচ্ছে 1 নাইট বিচিত্রা অনুষ্ঠান, মানে সেটা হচ্ছে ডবল। অঙ্কিতা আসবে, অঙ্কিতার সঙ্গে আর একটা অঙ্কিতা ভট্টাচার্য যাকে বলে, ওই ওনার সঙ্গে আসবে হচ্ছে আর একটা ব্যান্ড আমরা এখন ঠিক করিনি, ওটা করবো।
Bureau report, Nobel Bangla.